Welcome back to my channel Fatiha ব্লগে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি lifestyle blog video নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। যাই হোক, আমি কিচেনে চলে আসলাম সকালবেলার নাস্তা তৈরি করার জন্য। রাতে আপনাদের ভাইয়া একটা পেঁপে আর একটা আম নিয়ে এসেছে। পেঁপেটা খুবই মিষ্টি, তবে আমরা নরম পেঁপে তেমন একটা খাই না, একটু নরম একটু শক্ত এই ধরনের পেঁপে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর একটা আম নিয়ে এসেছে সাতশো গ্রাম ওজন। আমটাও অনেক মিষ্টি ছিল। সেদিন দুইটা আম নিয়ে এসেছিল, ওই দুইটা আম খুবই টক ছিল। যাই হোক, তারপরে খেয়েছি, টাকা দিয়ে এনেছে। আর এই আমটা মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। পেঁপেগুলো কাটি কেটে আমি সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর এখন আমগুলো ফালি করে কেটে নেব। আজকে আমার ছেলের নাস্তা দিতে হবে, তাই তাড়াহুড়া করছি। কালকে থেকে ওর পরীক্ষা শুরু হবে, তাই ও আমার সাথে ছয়টা থেকে ছয়টায় ঘুম থেকে উঠে। ও পরীক্ষা আসলে সকাল সকাল উঠে পড়াশোনা করে, কারণ ওর অনেক কম্পিটিশন যে ফার্স্ট সেকেন্ড হওয়া লাগবে। ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, এদিক দিয়ে আমি রুটিগুলো একটু এই শেপ দিয়ে নিয়েছি, তা না হলে দেখা গেছে রুটি একটার সাথে একটা বেজে যায়। আমি আবার এই রিস্ক নিতে পারি না। এখন আমি প্রত্যেকটা রুটি সেঁকে নেব। আর দুধ চা করার জন্য আমি লিকারটা জাল দিয়ে নিচ্ছি। পরোটার ডোটা আমি অফ ক্যামেরায় ধরে নিয়েছি। আজকে পরোটার ডোটা তেমন একটা রেস্টে রাখতে পারি নাই, যেহেতু ছেলেকে নাস্তা দেব, খুব তাড়াহুড়া করছি। আর এদিক দিয়ে দুধ চাটা রেডি হয়ে গেছে। এখন আমি রুটিগুলো সেঁকে নিয়ে আর নাস্তাগুলো টেবিলে দিয়ে দেব।
ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো যে রিকোয়েস্ট করি, যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, নাস্তা করার পরে আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু বাজার নিয়ে এসেছে। এখানে দেড় কেজি পরিমাণ ছোলা সহকারে মুগ ডাল এনেছে, ওটা আমি পরে মেরামত করে নেব। আর এক কেজি মরিচ নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে কলমি শাক। এই মরিচটা আমি মরিচের বডু ফেলে দিয়ে রোদ্রে শুকিয়ে তারপর ভেঙে নেব। রাঁধুনি গুঁড়া যে মরিচের থাকে সেই মরিচটার সাথে আমি এটা মিক্সড করে তারপর রান্না করি, এতে করে তরকারিটা তেমন একটা ঝাল হয় না। আর নাস্তা করার পরে টেবিলটা একটু পরিষ্কার করতে এসেছি। মেয়ের খাবারটা এখনও রয়ে গেছে, মেয়েটা এখনও ঘুমাচ্ছে। যেহেতু আমি দুই দিন পর পর ভিডিও দিই, এই দুই দিন পর্যন্ত টেবিলটা তেমন একটা পরিষ্কার করি নাই। আজকে ভাবলাম যেহেতু ভিডিও করব, তাই টেবিলটা একটু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নেই। টেবিল গুছানোর পর চলে আসলাম কাপড় গুছাতে। ব্যালকনিতে অনেক কাপড়ে পড়ে রয়েছে, তাই ভাবলাম যে গুছিয়ে রেখে রাখি, তা না হলে দেখা গেছে আবার ভিজা কাপড় কোথায় মেলবো। আর এদিক দিয়ে একটা সুন্দর বেডশিট বিছিয়ে দিয়েছি। এই বেডশিটটা আমার ঘরে যে মানি প্লান্ট গাছটা আছে ওটার সাথে একদম মিলে গেছে। যাই হোক, ছেলের বেডরুমটা গুছাতে চলে আসলাম। ছেলের বেডরুমটা তেমন একটা ময়লা হয় না, তাই ওটা আমি এক সপ্তাহ পরে একবার চেঞ্জ করি। আর আমরা যে বেডরুমে ঘুমাই ওটা তিন দিন পর পর আমি চেঞ্জ করি। যাই হোক, চলে আসলাম থালাবাটি ধুয়ে কিচেনে অফ ক্যামেরায় তরকারি মাছ কুটে রেডি করে নিয়ে এখন দুপুরে রান্না করব। আজকে দুপুরে আমি ইলিশ মাছ দিয়ে টমেটো, আলু আর শসার একটা পাতলা ঝোল করব। আর ইলিশ মাছের লেজ এবং মাথা দিয়ে আমি পুঁই শাক ও কলমি শাক রান্না করব। আর এদিক দিয়ে আমি ভাত আর ডাল অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছি। ভাতটা গদ দিয়ে নিয়েছি আর ডালটা এখন বাগার দিয়ে নিয়েছি। আর এখন আমি মাছটা রান্না করব। মাছ রান্না করার জন্য আমি এখানে রসুন, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি করে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া। আর দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমার গ্যাস্ট্রিকের প্রবলেম, তাই আমি কাঁচা মরিচটা একটু বেশি খাই আর মরিচ মানে মরিচের গুঁড়াটা পরিমাণে একটু কম দিই। এ পর্যায়ে মশলা কষানোর পর আমি মাছটা দিয়ে দিলাম। এদিক দিয়ে দেখি তেলের জারে তেল নেই, তাই সয়াবিন তেলটা রিফিল করে নিয়েছি।
যাই হোক, এদিক দিয়ে আমি শাকটা রান্না করব আর ওই চুলায় মাছটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটা একটু ভেজে মাছটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ মরিচ। এই মশলাগুলো আমি তেলের উপর মাছটা সহকারে একটু ভেজে নেব। তারপর একটুখানি পানি দিয়ে দিব, তা না হলে তলানি লেগে যেতে পারে। এখন আমি একটু কষানোর জন্য ঢাকনা দিয়ে ডেকে দিব। আর এদিক দিয়ে টমেটোটা এখন দিয়ে দিব। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে শাকটা দিয়ে দেব। আর অফ ক্যামেরায় আমি অনেক রান্না করে নিয়েছি। তারপর গ্যাসের চুলার পাশে আশেপাশে সব কিছু পরিষ্কার করে গুঁড়া দিয়ে গ্যাসের যে দুইটা চোখ আছে ওই দুইটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর কিচেনের কাউন্টার টবের পুরো যে মানে যে জারগুলো ছিল কাঁচের ওগুলো সব ভিজে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে তারপর রোদে শুকিয়ে নিয়েছি। এখন আমি কিচেনটা সুন্দর করে কাউন্টার টপটা এবং গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিয়েছি। যাই হোক, এখন ছেলেকে দুপুরের খাবার বেড়ে দেব। ও এখন তিনটা বাজে, ও খেয়ে চলে যাবে। ও আবার একটু ঘুমিয়েছে একটার দিকে এসে, যেহেতু ভোরবেলা উঠে পড়ার জন্য, তাই ও দুপুরে এসে আবার একটু ঘুমায়। এই ফাঁকে আমার কাজ করতে সুবিধা হয়। ওর বাবা আজকে বাসায় দুপুরে ভাত খাবে না, গ্রামের বাড়িতে চলে গেছে, তাই আমার কোনো প্যারা নেই। আস্তে ধীরে রান্না করে তারপর গ্যাসের চুলাটা ক্লিন করেছি। যাই হোক, ছেলেটা খেয়ে চলে গেছে আর মেয়েটাকে খাওয়াই তারপর ও ঘুমিয়ে পড়েছে। আমি একটু রেস্ট নিয়ে তারপর এলোমেলো কিচেনটা একটু গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করব নতুন জিনিস দিয়ে কেমন লাগবে সেটাই দেখতে থাকেন। ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার সাথে আছেন কিন্তু ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নিত্য নতুন লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো লাইফস্টাইল ভিডিও আপলোড করব তখনই আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন।
আর আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। যাই হোক, আমি একটা বাস্কেটে হলুদ মরিচের জারগুলো এবং যে গ্লাসে মানি প্লান্ট গাছ ভিজিয়ে রেখেছি সেটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন স্পুন হোল্ডারে স্পুনগুলো গুছিয়ে নেব। আমি একটু এই কিচেনের গ্যাসের চুলার এই পাশটা একটু অন্যভাবে সাজিয়ে নিয়েছি। আর এই যে দেখছেন এই প্লেটগুলো আমি ওয়াল ক্যাবিনেট থেকে নামিয়েছি রাফ ইউজ করার জন্য, সেগুলো পরে সাজিয়ে নেব। তারপর চলে আসলাম কিচেনের অপর কর্নারে। আমি এই মগগুলো কি বলে এটাকে, মানে মগ রাখার স্ট্যান্ডে সুন্দর করে গুছিয়ে নেব। আমার কিচেনে তেমন কোনো র্যাক নেই। আমি একটা খানাডুলি নিয়ে আসব যখন হাতে টাকা হয়। যাই হোক, এখন আমি খাবারগুলো এখানে রাখি এই ফাঁকা জায়গায়। রাখার পরে তারপর কিচেনের জানালাটা আটকায় দিই, তা না হলে একটা ভয় থাকে বিড়াল ঢুকে। যাই হোক, কথা বলতে বলতে আরেকটা বাস্কেটে আমি লম্বা জারগুলো গুছিয়ে নিয়েছি। গ্লাস স্ট্যান্ডের পাশে ওই জারটা রেখেছি। যাই হোক, এখন যে ট্রেতে আমি কাঁচের জারগুলো গুছিয়ে রাখি সেই ট্রেটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সুন্দর করে জারগুলো গুছিয়ে নেব। যাই হোক, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি চার দিন আগে এবং ছয় দিন আগে যে ভিডিওটি ইউটিউবে আপলোড করেছি, জানি না ওই ভিডিওগুলো কেমন জানি মানে গোলা গোলা, মানে ক্লিয়ার আসতেছে না। কেন এরকম হয়েছে আমি জানি না। তবে মনে হয় আমি ভিডিও শ্যুট করতে গিয়ে এরকম হয়েছে, আর তা না হলে আমার মোবাইলে ক্যামেরায় প্রবলেম দেখা দিয়েছে। খুব খারাপ লাগে যখন একটা ভিডিও মেক করি, ভয়েস ওভার দিয়ে এডিট করি, তারপরে দেখা গেছে ভিডিওটা গোলা গোলা আসে, ক্লিয়ার আসতেছে না, সেজন্য অনেক খারাপ লাগে। আর ওই ভিডিওগুলোতে তেমন একটা ভিউও বাড়ছে না, আরও ভিউ যেই কয়টা ছিল তার থেকে দুই থেকে তিনটা করে কেটে নিয়েছে। যাই হোক, অনেক কষ্ট লাগে সেই ভিডিওগুলোর জন্য। কিছু করার নাই, যা হয়েছে তো হয়েছে, পিছনের কথা মনে করে আর কষ্ট পেয়ে কি হবে বলেন তো। যাই হোক, আমি এটার ভিতরে যে ডালটা ঢেলেছি ওটা এখন আমি ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। আর এটা একটু মুছে তারপর এখানে রেখেছি, ডালটা পরিষ্কার করে তারপর এখানে রাখবো। আর এই যে দেখছেন একটা পিঙ্ক কালার র্যাক, এটাতে আমি সব সময় রাফ ইউজের থালাবাটিগুলো গুছিয়ে রাখি।
আমি কিচেনে তেমন একটা র্যাক রাখতে ভালো লাগে পছন্দ করি না, কারণ কিচেন যেহেতু আমার কিচেনটা মাশাআল্লাহ অনেক বড়, তারপরও কিচেনে যেহেতু একটু ছোট, বেশি নড়াচড়ার জায়গা তো হলো মহিলাদের কিচেন, তাই র্যাকটা রাখি না, যেহেতু কাউন্টার টপ আছে। এছাড়া আমার কিচেনে আরও দুইটা তাক আছে, সেই তাকগুলো আমি অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব যেদিন কিচেন ট্যুর দেই। আশা রাখছি কিচেনে আরও কিছু মাল এনে সুন্দর করে সাজিয়ে তারপর আপনাদের সামনে তুলে ধরবো। আমার যতটুকু অ্যাবিলিটি আছে আমি ততটুকুর ভিতরে নিজের লাইফ স্টাইল প্রেজেন্ট করার চেষ্টা করি, ব্যতিক্রমের কিছুই না। ব্যতি মানে যাই হোক, আপনারা তো দেখেনি আমি রিয়েল লাইফ স্টাইলটা আপনাদের সামনে তুলে ধরি। যাই হোক, এই যে দেখাচ্ছি এটা একটা ড্রাম। আমি যখন গ্রামের বাড়ি থেকে আমার শাশুড়ি আমার জন্য চাল পাঠায় তখন আমি এই ড্রামে রাখি দেখা সৌন্দর্যের জন্য। একটা তোয়ালে আমি এই ড্রামের উপরে রেখেছি, আর দুইটা কাঁচের জার রেখেছি। এই জারগুলোতে আমি চানাচুর এবং বিস্কিট রাখবো। আর একটা আর্টিফিশিয়ালি ফ্লাওয়ার ভাজ রেখেছি, একটা মামপট রেখেছি, আর একটা রিয়েল মানি প্লান্ট গাছ রেখেছি। যাই হোক, আমার কিচেনের পুরো অংশটা এখন আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। আজ আর নয়, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।